মুশতাক স্যারের সাথে কথা বললে ব্যক্তিগতভাবে আমি ফিল করি যে আমি যদি নেক্সট ম্যাচটা খেলি, আমি একাই ম্যাচটা জিতিয়ে দেবো, এরকম একটা কনফিডেন্স উনি আমাকে দেয় এবং আমার মনে হয় সবাইকেই দেয়। মুশতাক স্যারে যখন আসছে তখন যখন প্র্যাকটিসে যাই তখন স্যারে আগে উইকেটের কাছে নিয়ে যায়, যতগুলো স্পিনার থাকি আমরা উইকেটটাকে আগে অ্যাসেস করায় যে উইকেটটা কী বিহেভ করতে পারে, এক একজনকে ধরে ধরে জিজ্ঞেস করে যে এই উইকেটে এরকম হইতে পারে, ওই উইকেটে এরকম হইতে পারে, এক এক সময় এক এক উইকেটে আমরা খেলি। আসলে সরকার যেই আসুক, আমাদের তো ওরকম কোনো সমস্যা নেই। আমাদের একটাই কথা যেন আমাদের ক্রিকেট অঙ্গনটা যেন আরও উন্নত হয়, আর উন্নতি করে, এই আশাই রাখবো তাদের উপরে আমরা।
তানভীর, সম্প্রতি খবর রয়েছে সাকিব আল হাসান বাংলাদেশে ফিরছে এবং পাকিস্তানের বিপক্ষে তিনি খেলবে। কতটা সাকিবকে মিস করছেন, কিংবা যদি আসে, যদি সুযোগ দেওয়া হয়, মানে কতটা এক্সাইটিং হবে আপনাদের জন্য?
হ্যাঁ, অবশ্যই আমরা চাই, বিশেষ করে আমি এবং আমার মনে হয় সকল ক্রিকেট প্লেয়ারই চায়, সাকিব ভাই, তামিম ভাই, তারপরে মাশরাফি ভাই, মুশি ভাই, রিয়াদ ভাই, ওনারা বাংলাদেশ টিমকে অনেক কিছু দিয়েছেন। ওনাদের শেষটা যেন আমাদের বাংলাদেশ থেকে খুব ভালোভাবে হয়, এই আশাই করি আমি সবসময়। আর এটা হলে অনেক খুশি হব আমরা।
তানভীর, আপনি আসলে স্পিন বোলিং করেন, আমাদের লেফট স্পিনারদের অনেক সংকট বর্তমানে তৈরি হয়েছে আসলে, মানে তিন ফরম্যাট খেলার মতন বলতে কাউকে খেলানো হয় না। এটা
আমাদের লাইমলাইটে অবশ্যই লেফট আর্ম স্পিনার আছে, যেমন দেখেন হাসান মুরাদ, তারপর রাকিবুল, নাসুম ভাই তো খেলতেই আছে, পাশাপাশি আল্লাহর রহমতে আমিও আছি। আমাদের স্পিনার অনেকেই আছে, হয়তোবা টিম সিলেক্টর এবং টিম সিলেক্টর যারা আছেন ওনারা যেভাবে ভালো মনে করেন ওইভাবেই করতেছে। সাকিব ভাইকে জিজ্ঞেস করছিলাম যে ভাই আমার কী কী প্রবলেম, কী কী করা উচিত। ভাই বলছে সব কিছুই ঠিক আছে, সবসময় নিজের প্রতি কনফিডেন্স রাখবো, কনফিডেন্সটাই সব থেকে বড় কিছু। হ্যাঁ, আশরাফুল ভাইয়ের সাথে আমি আমাদের বরিশাল ডিভিশন উনি ফার্স্ট ক্লাস অবসর নিয়েছেন। ওনার সাথে ম্যাচও খেলার সৌভাগ্য হয়েছে। তারপরে উনি আমাদের ফার্স্ট ক্লাসে বরিশাল ডিভিশনের হেড কোচও ছিল। আলহামদুলিল্লাহ, উনি এখন বাংলাদেশ ন্যাশনাল টিমের কোচ। সব দিক মিলিয়ে উনি আমাদের বাংলাদেশের কিন্তু প্রথম সুপারস্টার, ঠিক না? উনি ক্রিকেট সম্বন্ধে আরও অনেক ভালো বুঝে, ভালো জানে। সব মিলিয়ে আমার মনে হয় আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।